হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। করল্লা ভাজির দারুণ একটি ইউনিক রেসিপি আপনাদের জন্য নিয়ে এলাম। চলুন দেখে নেওয়া যাক কিভাবে দারুণ মজার এই রেসিপিটি আমি করেছিলাম। এই রেসিপিটির জন্য নিয়েছিলাম আমি করল্লা, দুটো করল্লা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সাথে দুইটা আলু চিকন চিকন করে কেটে তারপরে করল্লা আলুগুলো ধুয়ে নিয়েছি। আর শিং মাছের ডিম রেখেছিলাম, সেটা ধুয়ে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে এখন দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব একটু আধা ভাজা করে নিব, বেশি ভাজার দরকার নেই। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো মরিচ গুঁড়া। মশলাগুলোকে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব সেই শিং মাছের ডিমগুলো। ডিমটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব সেই ধুয়ে রাখা করল্লাগুলো। করল্লাগুলো দেয়া হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমি একটু পাতলা পাতলা করে গোল গোল করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দিব পরিমাণ মতো মরিচ কুচি। এখন সবকিছুকে ভালোভাবে আমি তেলে বেশ কিছুক্ষণ ভেজে নিব। আমার কাছে একটু হলুদটা কম মনে হচ্ছে, এই জন্য পরে আমি আর হাফ চামচ হলুদ দিয়েছিলাম। আপনারা ইচ্ছা হলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এখন এই করলাগুলোকে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিব জোরে জালে। তারপরে অল্প আঁচে রেখে করলা ভাজিটাকে একটু মচমচা করে ভেজে নামিয়ে নিব। ভাজতে ভাজতে যখন একদম ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি ভাজিটা নামিয়ে নিব। ভাজিটা আমার হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে তুলে নিব। এই ভাজিটা অসম্ভব মজার। একটা আপু রেসিপি দেখে আমার এটা এত ভালো লেগেছিল যে না করে থাকতে পারলাম না। তো এই ভাজিটা খাওয়ার পর সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে সাথেই থাকবেন। আর আপনারা ভাজিটা ট্রাই করে দেখতে পারেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন করে পাশেই থাকবেন। আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।